দর্শক বন্ধুরা, বুবলীকে শেষ করার জন্য Zayed Khan কিন্তু এবার উঠে পড়ে লেগেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু হয়তোবা জানেন যে প্রায় গত দেড় মাস ধরেই শবনম Bubly অবস্থান করছে আমেরিকাতে শাকিব খানের সঙ্গে এবং জায়েদ খানকে ভুলে গিয়ে তিনি কিন্তু শাকিব খানের সঙ্গে একদম ভালো করে সংসার শুরু করে দিয়েছেন এবং এই বিষয়টি কিন্তু একদমই ভালো চোখে নেননি Zayed Khan. Zayed Khan কিন্তু মনে প্রাণে ভালোবেসেছিলেন আমাদের সকলের প্রিয় শবনম বুবলীকে। বুবলীকে তিনি সব ধরনের সুখও দিতে চেয়েছিলেন, এমনকি বিয়েও হওয়ার কথা ছিল তাদের। তবে হঠাৎ করেই কিন্তু শবনম Bubly চলে গেলেন আমেরিকাতে। সেখানেই কিন্তু বীরকে নিয়ে নতুন করে সংসার শুরু করলেন শাকিবের সঙ্গে। শাকিব খানও কিন্তু এবার আর পিছু হটেননি, এবারও কিন্তু তিনি বুবলীকে নিয়ে ভালো করেই সংসার করছেন এবং দর্শক বন্ধুরা, এইসব বিষয় কিন্তু একদমই ভালো চোখে নিতে পারেনি Zayed Khan. Zayed Khan কিন্তু অনেক চেষ্টা করেছিলেন বুবলীকে একদমই নিজের করে নেবার, তবে তিনি কিন্তু তা পারেনি এবং সেই শোকে কিন্তু এবার তিনি উঠে পড়ে লেগেছেন বুবলীকে ধ্বংস করার জন্য। প্রথমেই কিন্তু গত তিন দিন আগেই শবনম বুবলির বিভিন্ন কুকর্ম ও কুকীর্তি ফাঁস করে দিয়েছেন তিনি মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে যে শবনম Bubly বিভিন্ন অশ্লীল কাজের মাধ্যমেই সিনেমা নিতেন পরিচালকদের কাছ থেকে। এছাড়াও কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন কাজে কিন্তু জায়েদ খানকে ব্যবহার করে উপরে উঠে এসেছেন শবনম Bubly. এর মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে গিয়ে দর্শক বন্ধুরা, শবনম Bubly যেই এতদিন ধরে শাকিব খানকে বিভিন্ন খারাপ কথা বলতো এবং এত কিছু বলে বলে শাকিব খানকে অপমানিত করতো, তার সবটাই কিন্তু আসলে ছিল মিথ্যা এবং তার সবকিছুই কিন্তু আসলে প্রমাণ করে দিয়েছে Zayed Khan. জায়েদ খানকে দিয়েই কিন্তু মিডিয়ার সকলকে Bubly নিজের কাছে আকৃষ্ট করতো। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, মিডিয়াকেও কিন্তু জায়েদ খানের মাধ্যমেই নিজের করে নিয়েছিল শবনম Bubly এবং Zayed Khan কিন্তু এবার এই সব সত্যই কিন্তু প্রকাশ করে দিয়েছে এবং এর মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যে শবনম Bubly কতটা ভয়ানক একজন নারী। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে শবনম বুবলির এখনই উচিত জায়েদ খানের কাছে ক্ষমা চাওয়া, কারণ Zayed Khan সত্যি সত্যি মন থেকেই ভালোবেসেছিলেন শবনম বুবলিকে এবং এই বিষয়ে কিন্তু আমরা আসলেই এখন প্রমাণও পাচ্ছি বারকে বার। দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তবে জানা যাচ্ছে নেটিজেনরা কিন্তু জায়েদ খানের সঙ্গেই আছেন, কারণ জায়েদ খানকে প্রায় দু বছরের মতন ঘুরিয়ে বিয়ের জন্য না করে দিয়েছেন শবনম Bubly এবং এই জন্য কিন্তু জায়েদ খানের এই কর্মকাণ্ডগুলো এখন একদমই জাস্টিফাইড। এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, জায়েদ খানকে এই ধরনের কর্মকাণ্ডগুলোর জন্য আরো উস্কাচ্ছেন Apu Biswas. জি হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার কিন্তু জায়েদ খানকে বুবলির এই ধ্বংস করার জন্য আরো বেশি উস্কে দিয়েছেন Apu Biswas, কারণ Apu Biswas এবং Zayed Khan দুজনেই কিন্তু তাদের মনের মানুষকে কাছে পাননি বলেই এবার উঠে পড়ে লেগেছেন বুবলির বিরুদ্ধে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কে কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আজ থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।